একটা ওমর এই জামানাই দাও হেমে বান একটা উমর এই জামানাই দাও মেহের বান দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ একটা উমর এই জামানায় দাও হে বান বলেন না একটা উমর এই জামানায় দাও হে হেমেহেরবান দাও হেমে ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাছে ধুকে ধুকে কে আছে আর দাঁড়াই পাশে তাদের এমন দুঃখে ফিলিস্তিনার আর কাশ্মীরে আজ কাছে কে আছে আর দাঁড়াই পাশে তাদের এমন দুঃখে একটা খালিদ পাঠাও তাদের করতে আহবান করতে আহবান একটা উমর এই জামানায় দাও হেমেঘের বান বসনিয়ার বসনিয়াতে মোর ছেলা খেল খে কেউ যেন আর নাই রে তাদের একটু চেয়ে দেখে চেসনিয়ার বসনিয়াতে মোর ছেলা খেল খে কেউ যেন আর নাই রে তাদের একটু চেয়ে দেখে একটা তারিখে পাঠাও তাদের দিতে পরে ত্রাণ দিতে পরে ত্রাণ একটা উমর এই জামানাই বলেন না একটা উমর এই জামানাই দাও হে মেহের বউ হেমে হের বা এই জামানাই দাও হেমে বান একটা উমর এই জামানাই দাও মেহের বান দিনের পথে অকাতরে দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ এই দাও হে মেহের বান বলেন না একটা উমর এই জামানায় দাওহে মেহের বান দে মেহের বান ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাছে ধুকে ধুকে কে আছে আর দাঁড়াই পাশে তাদের এমন দুঃখে ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কে আছে আর পাশে তাদের এমন একটা খালিদ পাঠাও তাদের করতে আহবান করতে আহবান একটা উমর এই জামানায় দাও হেমে হেরে বান আর বসিয়াতে মোর ছেলা খেলা খে কেউ যেন আর নাই রে তাদের একটু চেয়ে দেখে আর মোর ছেলা খেলা কেউ যেন আর নাই রে তাদের একটু চেয়ে দেখে একটা তারিখে পাঠাও তাদের দিতে পরিত্রাণ দিতে পরিত্রাণ একটা উমর এই জামানায় বলেন না একটা উমর এই জামা نہیں مہربان میںرب دوہ میں للہ ب